প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপি কি আসলে আওয়ামী লীগের পথে হাঁটতেছে? প্রশ্নটা কেন করলাম, গতকাল আপনারা দেখছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, উনি একটা গণমাধ্যমে একটা বিবৃতি পাঠাইছেন, যেখানে উনি উল্লেখ করছেন মানে এসি বিস্ফোরণের ঘটনাকে তিনি বোমা হামলা বলে চালিয়ে দিয়ে গণমাধ্যমে বিবৃতি পাঠালেন এবং মানব জমিনের মতো পত্রিকায়ও এই রিপোর্ট ছাপানো হয়েছে। পরবর্তীতে আমরা দেখলাম সমালোচনার মুখে পড়া তিনি আসলে দুঃখ প্রকাশ করছেন, বুঝতে পারে নাই বা এসি বিস্ফোরণের ঘটনাকে উনি বোমা হামলা বলার পরে এটা উনি বুঝতে পারে নাই যে এটা এসি বিস্ফোরণ না, এটা বোমা হামলা, এটা ওনার আসলে বুঝতে খুব সমস্যা হয়েছিল, এই জন্য উনি দুঃখ প্রকাশ করছেন। প্রশ্ন হইল, একজন দলের মহাসচিব যিনি সেকেন্ড হাইকমান্ড, তার কাছ থেকে যখন এই ধরনের বিবৃতি আসে, এটা কি আসলে মানে ভুলবশত বিবৃতি নাকি অন্য কোনো প্ল্যান? ঠিক আছে, এটা যদি আজকে দলের কোনো আপনার মানে লো লেভেলের একজন নেতা যদি এই কাজটা করতো, এটা নিয়ে কোনো সমালোচনা হইতো না, ঠিক আছে, বা এই ধরনের অপপ্রচার এই বাংলাদেশে চলে, ঠিক আছে, এই ধরনের গুজব বাংলাদেশে চলে। কিন্তু যখন একজন দলের মহাসচিব এই ধরনের প্রচার চালাবেন বা এই ধরনের আপনার বিবৃতি দিবেন, তখন এটা মানে অন্য কিছু মিন করে যে আসলে তারা কি চাচ্ছে, ঠিক আছে। আমরা দেখতেছি এই পর্যন্ত সব দলের মানে ঊর্ধ্বে বিএনপি মানে প্রতিদিনের একটাই স্লোগান, ঠিক আছে, একটা নির্বাচন, নির্বাচন। অবশ্যই এই দেশে নির্বাচনের প্রয়োজন আছে এবং নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের জন্য কি আমরা এতটা নিচে নামতে পারি, বা এটা কি নির্বাচনের জন্যই এই ধরনের আসলে বিবৃতি? এই প্রশ্নগুলো থেকেই যায়। যাই হোক, পরবর্তীতে আরেকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলি। আমাদের রমজান আসলে আমাদের মানে এই দেশের জালেমের বাচ্চারা, ফেরাউনের বাচ্চারা ব্যবসার মুনাফা লাভের জন্য সকল পণ্যের দাম বৃদ্ধি করে দেয়, যেটা এবারও মানে কোনো পরিবর্তন হয় নাই। আমরা এবারকাও দেখছি যে আপনার প্রত্যেকটা পণ্যের দাম বৃদ্ধি হচ্ছে, কিন্তু সেইখানে আগের চাইতে অন্তত আলহামদুলিল্লাহ অনেকটা স্বাভাবিক পর্যায়ে আছে। তো আজকে দেখলাম বিএনপির একটা মিডিয়া সেল থেকে তারা একটা আপনার বিবৃতি দিচ্ছে, যেখানে পবিত্র রমজান মাস এলেই নিত্য পণ্যের দাম বৃদ্ধি নিত্যনৈতিক ঘটনা। এবারও ব্যতিক্রম হয়নি, মাত্র 2 দিনের ব্যবধানে কাঁচা বাজারের বেশিরভাগ পণ্যের দামই বেড়েছে। ইফতারের অন্যতম অনুষঙ্গ বেগুন, শসা, লেবুর দাম বেড়েছে দ্বিগুণ, কোথাও কোথাও অস্বাভাবিক হারে বেড়েছে লেবুর দাম। শনিবার মার্চ 1, 2025 বিভিন্ন বাজার ঘুরে দেখলাম, দেখা গেছে প্রতি হালি লেবুর ছোট আকারের 100 টাকা, ছোট আকারের 100 থেকে 200 টাকা, মাঝারি আকারের 200 টাকা আর বড় আকারের লেবু 220 টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়া অন্যান্য সবজি কেজি প্রতি বেড়েছে 5-10 টাকা। তো এই ধরনের একটা তারা বিবৃতি প্রকাশ করছেন। তো আমি আসলে সরজমিনে যেটা দেখছি, আমার দৃষ্টিতে আমরা যেটা দেখলাম যে হ্যাঁ, আপনার সর্বোচ্চ বড় সাইজ যেটা, এটা আপনার 80 টাকা, সর্বোচ্চ 80 টাকা হালি পর্যন্ত দেখা গেছে। এমনিতে আপনার 40 টাকা পর্যন্ত সর্বনিম্ন, 40 থেকে 80 টাকা বা সর্বোচ্চ 100 টাকা। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে মানে জনগণের পক্ষে কথা বলার পরও আজকে দেখলাম বিএনপিকে নিয়ে মানে তারা সমালোচনার জন্য, মানে তাদের পেজে সবার শুধু একটাই কথা, যেমন একজন আপনার কমেন্ট করছে, দ্রুত নির্বাচন না দিলে সমস্যা, কাঁচামরিচ আবারও 1200 টাকা কেজি আনতে হলে দ্রুত নির্বাচন চাই। আচ্ছা, তারপরে আরেকজন লেখছে, বিএনপি যখন বিরোধী দলের ভূমিকা থাকে, আপনাদের দলীয় কিছু ব্যক্তি চাঁদাবাজি বন্ধ হলে দাম আরো সহনীয় হয়ে ওঠে। বাজারে লেবু দেখলাম 50 থেকে 60 টাকা। আচ্ছা, তারপরে আরেকজন লেখছে, স্ক্রিনশট রেখে দিলাম, আগামী রমজানে দেখবো আপনারা বাজার দর কতটুকু সহনীয় করতে পারেন। তারপরে আরেকজন লেখছে, নির্বাচন দিলেই সব সমস্যা সমাধান হয়ে যাবে, রোজা ধরছে নাকি বিএনপিকে। আচ্ছা, তারপরে দেশের রাজনৈতিক দলগুলো আজকের পরিস্থিতির জন্য দায়ী। আলহামদুলিল্লাহ, আওয়ামী লীগের আমলের চেয়ে অনেক ভালো আছি, ধন্যবাদ ছাত্র জনতা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অনেকেই যেটা বোঝানোর চেষ্টা করতেছে যে আসলে ওনারা যেভাবে প্রচার করতেছেন এটা অতিরঞ্জিতভাবে প্রচার করতেছেন। তো আসলে এটার উদ্দেশ্যটা কি? এটার উদ্দেশ্য মূলত একটাই, যেটা আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র নির্বাচন, ঠিক আছে, নির্বাচন হয়ে গেলেই যেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমরাও আসলে আশা করতেই পারি, ঠিক আছে, বিএনপির মতো এরকম একটা মানে বৃহৎ একটা দল, তারা হয়তোবা এই ধরনের পরিবর্তন নিয়ে আসবে। আমরা যদি আল্লাহ বাঁচায় রাখে, আগামী রমজানে হয়তো আমরা 20 টাকা হালি লেবু খেতে পারবো, ঠিক আছে। বা বর্তমানে তারা যেটা আপনার বোঝানোর চেষ্টা করছে, যেমন আপনার মুরগির কথা বলছে, এখানে ব্রয়লার মুরগি 200 থেকে 220 টাকা। আশা করি আমরা ব্রয়লার মুরগি আগামী রমজানে হয়তো 120 টাকায় খাবো। সোনালী মুরগির দাম, সোনালী মুরগি তারা বলার চেষ্টা করছে আপনার 300 টাকা। তো আশা করি হয়তো আগামী রমজানে আমরা 200 টাকা কেজিতে সোনালী মুরগি খেতে পারবো। তো এই আশাটা আমরা করতে পারি। তো যাই হোক, আমরা আসলে মানে অপেক্ষায় রইলাম আগামী রমজান পর্যন্ত যে বিএনপি হয়তো আমাদের জন্য এই ধরনের কোনো একটা ব্যবস্থা করবে। তবে এই দেশের জনগণকে উস্কানি না দিয়ে আমার মনে হয় এই দেশের জনগণের পালস বোঝা উচিত এবং এই দেশের জনগণকে নিয়ে যা করার দেশের জনগণকে নিয়েই করতে হবে, দেশের জনগণের পক্ষ নিয়েই যে কোনো কাজ হাসিল করতে হবে। এইভাবে যদি আসলে মানে ভুল মেসেজ দিলে তখন কিন্তু সাধারণ জনগণের ভিতরে একটা মানে ভুল মানে আপনার প্রতিক্রিয়া জন্ম নিবে। তো আমি চাইবো যে এগুলা আসলে এই যে আজকের যে আপনার যে বিষয়টা আপনার দেখাইলাম, এই ধরনের আসলে কইরা, ঠিক আছে, আমরা যেন সরকারকে সহযোগিতা করি, বর্তমান সরকার যিনি আছে তাকে সহযোগিতা করে আমরা একটা নির্বাচনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করি, প্রপাগান্ডা না চালাই, ঠিক আছে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।